Hi everyone, আমি সোহিনী। আমি চলে গেছিলাম এর মধ্যেই একদিন ত্রিবেণীর মিলন মেলায়, যেটা আমার বাড়ির খুব কাছে হলেও অনেক বছর যাওয়া হয়নি। তার বিশেষ কারণ হচ্ছে যে এই সময় নয় আমি বাড়িতে থাকি না, আর না হলে আসার প্ল্যান হলেও কোনো না কোনোভাবে প্ল্যান ভেস্তে যায় বা পিছিয়ে যায়। তো সেই জন্য অনেক বছর মিস করছিলাম, milan mela ঘুরবো ঘুরবো করেও ঘোরা হয়নি। তো এবারে যখন এই সময় বাড়িতে আছি মিস করবো কেন, তাই চলে এসেছি milan mela ঘুরতে আমার ভাই আর ভাইয়ের বন্ধুদের সাথে। তো ওরা চারজন এসেছে আমার সাথে, চলো ওদের সাথেও তোমাদের দেখা করাই। সামনের জন হচ্ছে রিতেশ, এ হচ্ছে সব থেকে বাচ্চা আমাদের গ্রুপে। আর তারপরে হচ্ছে রয়েছে ওদিকে রাজা, এটা হচ্ছে সৈকত লাল জ্যাকেট পরে। আর ইনি হচ্ছেন আমার ভাই, যে ক্যামেরা দেখে চুল ঠিক করে নেবে এক্ষুনি। দেখো ওর ক্যামেরা দেখলেই ওটা মনে পড়ে যায়, ছেলেদেরই মনে পড়ে যায় অ্যাকচুয়ালি। তো চলো এবার আমরা মেলাতে এন্ট্রি নেব, ঘুরবো, তোমাদেরকে সব ভিডিওতে দেখাবো। এই হচ্ছে আমার ভাই, যে মেলায় ঘুরতে এসেও সবসময় ফোনে ব্যস্ত থাকে, তার সবসময় ফোন আসতেই থাকে। এই যে দেখো আবার দাঁড়িয়ে পড়েছে ফোনে কথা বলতে, একটু করে ঘুরছে আর ফোন আসছে আর ও দাঁড়িয়ে পড়ছে। কি মুশকিল বলো তো, এত ব্যস্ত হলে চলে?
সৈকত, তুই পারবি? হ্যাঁ, আমি ফাটাবো। কি কি পাবি, কি প্রাইজ পাবি বল।
তুমি ফাটাবে? তুমি ফাটাবে? আমি কি করে জানবো?
এ মা, কি প্রাইজ দেবে বলেনি? দেখি দেখি কি প্রাইজ। এ এ এ তো দারুণ প্রাইজ। এ কি হয়ে গেল এগুলো প্রাইজ?
হ্যাঁ, তুমি ফাটাবে?
ওয়াও, এটা দারুণ রে।
তুমি ফাটাবে? তুমি ফাটাবে?
বল দিয়ে মেরে ওই গ্লাসগুলোকে ফেলতে পারলে আমি যেটা ইচ্ছা।
ফেলতে পারবে না, ফেলতে পারবে না।
কেন কেন বল?
ফেলে দেখাও, ফেলে দেখাও। এ নাও, এটা নিয়ে নাও, এটা তো আমার কাজে লাগবে না।
ই বাবা, আমাকে সেফটি পিন
যা তুই খেল।
কত টাকা? এই নে, এই নে ধর, আমার ভিডিওটা কর।
তুই একবার কর, ভালো করে ভিডিওটা কর। হাত কাঁপছে আমার।
দাঁড়া
একবার তুলবি 20 টাকা।
দাঁড়া, ধর, স্টেবিলাইজেশনটা অন।
এই পেরেছি, পেরেছি আমি।
সব কটা ফেলতে হবে।
সব কটা ফেলতে হবে।
হ্যাঁ, ও টেকনিক আছে, ও টেকনিকে না ফেললে দুটো বা একটা থেকেই যাবে।
ও আচ্ছা, গ্লাসে আটা লাগানো আছে।
ঠিক আছে, নাও নাও।
না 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 না, হতেই পারে না, হবেই না। হ্যাঁ, ওসব লাগানো থাকবে না, ও টেকনিক আছে।
আর একটা আছে চান্স।
টেকনিক আছে, টেকনিকে যতক্ষণ না ফেলতে পারবি ততক্ষণ
বল মেরে গ্লাস ফেলার গেমে গো হারান হেরে তারপর আমি এদিকে দেখতে পেলাম একটা খুব ইন্টারেস্টিং জিনিস, একটু কাছ থেকে দেখতে চলে এলাম। তারপরে বুঝলাম এটা এমন কিছুই নয়, ওই সামনে কিছু দড়ি টড়ি দিয়ে বাঁধা রয়েছে, সেই দড়িগুলো খুলে বাচ্চাগুলোকে ভেতরে ঢোকায়, তারপর এটা জলের মধ্যে ভাসতে থাকে। এটাই হচ্ছে গেম। কাশ আজকে যদি আমি একটু বাচ্চা হতাম, এটাতে নিশ্চয়ই একটু চড়ে ব্যাপারটাকে এক্সপিরিয়েন্স করতাম।
এটাতে যাবি? এইটাতে যাবি? লাফানো
বাচ্চাদের জন্য, আমাদের দেবে না।
তা আমাদের বাচ্চা, আমরা ভাবনা একটু।
এবার তোমরা দেখতে পাবে ধেড়ে বয়সেও কিভাবে নিজের ইনার চাইল্ডকে জাগিয়ে তুলতে হয়, তাও আবার দোকান বন্ধ আছে সেই সুযোগে খেলনা ঘোড়ার পিঠে চেপে। তো এইসব অদ্ভুত কাণ্ড কারখানা দেখতে দেখতে, মজার মজার কাণ্ড কারখানা দেখতে দেখতে আমরা মেলার শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এবার আমাদের মেলা দেখা শেষ করে বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম মজার মজার ভ্লগস দেখতে, unboxing video, makeup tutorial, daily vlog, এই সমস্ত ভ্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। টাটা।